যুক্তরাজ্যে কস্ট অফ লিভিং ক্রাইসিস এখনও কাটেনি। জীবনযাপন নিয়ে মানুষ এখনও নানামুখী সমস্যায় রয়েছে। এখনও বিভিন্ন ধরনের বিল ক্রমাগতভাবে বাড়ছে এবং খাবারের মূল্য দিন দিন বেড়েই চলেছে। ফলে আগের চাইতে অনেক বেশি মানুষ এখন দারিদ্র্যের দিকে যাচ্ছে। সরকারি পরিসংখ্যান অনুসারে 2021-22 সালে প্রায় 14.4 মিলিয়ন মানুষ যুক্তরাজ্যে দারিদ্র্যের মধ্যে বসবাস করছে। এই হিসেবে সেই সময় প্রতি 5 জনের মধ্যে একজন দারিদ্র্যের মধ্যে ছিল। এখন এই সংখ্যা আরো বেশি হবে বলে ধারণা করা হচ্ছে, কারণ এই সময়ের মধ্যে কস্ট অফ লিভিং ক্রাইসিস আরও বেড়েছে। জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশনের ধারণা করছে 2022 সালে 38 লাখেরও বেশি মানুষ নিঃস্ব অবস্থায় ছিল। 2019 সাল থেকে অ্যাবসলিউট দারিদ্র্য 61% বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে 10 লাখ শিশুও রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে দেশের নানা ইস্যু নিয়ে কথা বলা হলেও দারিদ্র্যের বিষয়টি নিয়ে খুব বেশি কথা বলা হয় না। এক্ষেত্রে মানুষ কষ্টে থাকলেও তারা দারিদ্রতা নিয়ে কথা বলতে লজ্জা পায় এবং এক ধরনের ট্যাবু কাজ করে। জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন থেকে বলা হয়েছে, প্রভার্টি স্টিগমা কেবল মানুষকে নিচে রাখছে না, বরং তাদেরকে আরো দারিদ্রতার মধ্যে নিমজ্জিত করছে। রিপোর্টে আরো বলা হয়েছে, দারিদ্রতা এবং দরিদ্র হওয়াকে লজ্জা হিসেবে দেখা হয়, তাই এটা নিয়ে মানুষ কম কথা বলে এবং নিজেদের সমস্যাকে লুকিয়ে রাখে। এমন অসংখ্য মানুষ আছে যারা নিয়মিত খেতে পারে না, অনেক বাচ্চা স্কুল ট্রিপে যেতে পারে না, বন্ধুদের পার্টি মিস করে, পারিবারিক সমস্যায় ক্রিসমাস বা বড় ইভেন্টগুলোতে অনুপস্থিত থাকে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, যেসব মানুষ কাজ করতে পারছে না কিংবা নানা ধরনের ডিসএবিলিটির সমস্যায় ভুগছে, তারা সবচেয়ে বেশি দারিদ্রতায় ভুগছে। মানুষের এই প্রভার্টির জন্য দেশের অর্থনৈতিক সিস্টেম দায়ী, কিন্তু বিষয়টি এমনভাবে উপস্থাপনা করা হচ্ছে যেন দারিদ্রতার জন্য মানুষ নিজেই দায়ী। এভাবে মানুষকে লজ্জার মধ্যে রেখে বোকা বানানো হচ্ছে। Rumana Rakhi, Runner TV, London.